রুকুর গল্পের আসরে আবার সবাইকে স্বাগত। অনেকদিন পর আসছি, তো কিছু মনে করো না, বিশেষ কারণে দেরি হয়ে গেছে। তো আবার আমি ফিরে এসেছি। আজকের আয়োজন চণ্ডীচরণ দাসের লেখা বুভুক্ষ হৃদয়, এক মানবতার গল্প। আচ্ছা, শুরু করা যাক। আকাশকে খাইয়ে ঘরে শুইয়ে দিয়ে রান্নাঘরে এসে সবে বাসন কোটা ধুতে লেগেছে, কি হঠাৎ ঝনাট শব্দে চমকে উঠল নিবেদিতা। কলটা বন্ধ করে গিয়ে দেখে বাবু দাঁত বের করে হাসছেন। সামনে ঘরময় ছড়িয়ে আছে মাথার ধারে ছোট টেবিলে রাখা নাইট ল্যাম্পের কাঁচের টুকরোগুলো। অবাক হয়ে জিজ্ঞেস করলো, এটা ফেললি কি করে? আকাশ নির্লিপ্তভাবে উত্তর দিল, ফেলিনি তো, একটু তুলে দেখতে গিয়ে হাত ফসকে পড়ে গেল। তোর তুলে দেখার দরকারটা কি ছিল? রেগে উঠল নিবেদিতা। আগে কখনো দেখিনি তো, তাই একটু। চুপ কর বদমায়েশ, এরকম দোষ ঢাকার চেষ্টা করবি না, সবসময় খালি বদমায়েশি, চুপ করে শুয়ে থাক। বলে এটাকে টেনে বিছানায় শুইয়ে দিয়ে নিবেদিতা ভাঙা কাঁচের টুকরোগুলো তুলতে লাগলো। সন্ধেবেলা অনল অফিস থেকে ফিরে ফ্রেশ হয়ে ছেলের ঘরে গিয়ে দেখে বাবু গোটা বিছানায় কাগজ আর রং পেন ছড়িয়ে বসে, তবে আঁকার খাতার থেকে হাতে মুখেই রঙের টান বেশি। কি আঁকছিস দেখি তো, বলে কাছেই বসে দেখতে লাগলো। নিবেদিতা জল চা খাবার নিয়ে এসেছিল। ট্রেটা বিছানা রাখতে যাবে কি আকাশ আমিও খাবো বলে ঝট করে ঘুরে হাত বাড়াতেই ধাক্কা লেগে চায়ের কাপ উল্টে পড়ল অনলের কোলে। গরম চায়ের ছ্যাঁকায় মা গো বলে চেঁচিয়ে উঠে দাঁড়িয়ে সপাটে এক চড় কষিয়ে দিল আকাশের পিঠে। রেগে বলে, হতচ্ছাড়া ভিখারি কোথাকার, জীবনে খাসনি বুঝি কিছু না? নিবেদিতাও রেগে উঠল, এইরকম গোটা দিন আমাকে জ্বালিয়ে মারে, পরশু থেকে এক পল শান্তিতে থাকতে দেয়নি। হাওয়াতে শয়তান ছেলে কথাকার বলে কটমট করে অনল তাকালো তার দিকে। আকাশ থমকে গিয়ে একবার মুখ তুলে দেখল দুজনের দিকে, তারপর যেন কিছুই হয়নি এরকম ভান করে আবার মনোনিবেশ করলো অঙ্কন শিল্পে। রাতেও খাবার সময় আগের দিনের মতো আকাশ খাওয়ার থেকে ছড়ালো ও নষ্ট করলো বেশি, আর পাঁপড় ভাজাগুলো তো একলাই সাবার করে দিল। মা বাবার কথা মনেই রইল না। বড়দিন সকালে ছেলের ঘরের বিছানা তুলতে গিয়ে নিবেদিতা দেখে বাবু অঘরে ঘুমাচ্ছেন। চার হাত পা বিছানার চতুষ্কোণের দিকে প্রসারিত, ভুলুণ্ঠিত হয়ে ঝুলছে বিছানার চাদরের অর্ধাংশ। দেখেই তো মেজাজটা খারাপ হয়ে গেল তার। কোথাকার শিম্পাঞ্জিটা কপালে জুটল কে জানে বলে টেনে তুলে দিয়ে বিছানা গোছাতে লাগলো।
আকাশবাবু উঠে বসে চোখ কচলে মায়ের তিরিক্ষি মেজাজ আঁচ করে কিছু না বলে চলে গেলেন বাথরুমে। খানিকক্ষণ পরে রান্নাঘরে জলখাবার তৈরি করছিল নিবেদিতা, আর অনল বারান্দায় বসে খবরের কাগজ পড়ছিল। হঠাৎ শোবার ঘর থেকে জোরে কিছু পড়ার শব্দ শুনে বুকটা ধক করে উঠল। ছুটে গিয়ে দেখে বাবু বিছানার গায়ে হাঁ করে দাঁড়িয়ে তার মুখের দিকে চেয়ে নিচে তার নতুন কেনা মোবাইলটা ভেঙে ছত্রখান হয়ে পড়ে আছে। মাথায় রক্ত উঠে গেল নিবেদিতার। তুই আমার নতুন মোবাইল ফোনটাও ভেঙে দিলি? না, আর নয়, অনেক হয়েছে। আমার দত্তক ছেলে নেওয়ার স্বাদ জন্মের মতো মিটে গেছে। আর তোর এখানে ঠাঁই নেই, যেখানকার ছেলে সেখানে যা। এই বলে রাগে গড়গড় করতে করতে বেরিয়ে গিয়ে অনলকে একে এক্ষুনি ফেরত দিয়ে আসবো, তাড়াতাড়ি বেরো বলে হাত ধুয়ে চলে গেল তৈরি হতে। চেঁচামেচি শুনে অনল উঠে এসেছিল। আকাশের কাণ্ড কারখানায় সেও অতিষ্ঠ উঠেছিল। তাই চলো, এরকম ফালতু ছেলের দরকার নেই আমাদের, বলে সেও বেরিয়ে পড়ল। তারপর দুজনের আকাশকে নিয়ে গাড়ি করে রওনা হলো কিশলয় অরফানেজের উদ্দেশ্যে। আকাশ তাদের রণচণ্ডী মূর্তি দেখে একেবারে চুপ করে গিয়েছিল। কোনো কিছু না বলে যন্ত্রচালিতের মতো অনুসরণ করতে লাগলো তাদেরকে। হোমে গিয়ে সব খুলে বলে ছেলেকে ফেরত দিয়ে অনল ম্যানেজারের উপর খানিকটা রাগারাগি করলো এরকম একটা বদ ছেলে তাদেরকে গুছিয়ে দেওয়ার জন্য। তারপর স্পষ্ট বলে দিল একে তারা ছেলে হিসেবে কখনো গ্রহণ করতে পারবে না। তারপর কাগজপত্রের কাজ মিটিয়ে বেরিয়ে পড়লো দুজনে। বাইরে এসে গাড়িতে ওঠার মুখে হঠাৎ নিবেদিতা দেখে আকাশ হোমের সামনে লনের একধারে চুপ করে দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে আছে। দু চোখ ভেসে যাচ্ছে দরদর জলের ধারায়। বুকটা কান্নার দমকে কেঁপে কেঁপে উঠছে মাঝে মাঝে। দেখে নিবেদিতার হঠাৎ কি হয়ে গেল কে জানে, দৌড়ে গিয়ে দুহাতে বুকে তুলে নিয়ে বলে উঠল, কেন এত দুষ্টুমি করিস বলতো তুই? জানিস না আমরা কত কষ্ট পাই তোর জন্য? আর দুষ্টুমি করবো না মা, বলে দুহাতে জড়িয়ে ধরে আকাশ নিবেদিতার বুকে মুখ ঘষতে লাগলো। তার কচি মুখে মা ডাক শুনে নিবেদিতার বুভুক্ষ হৃদয় উথাল পাতাল ঢেউ উঠল। আমার দুষ্টু সোনা বলে প্রাণপণে বুকে চেপে ধরে আদরে ভরিয়ে দিতে লাগলো ছেলের কোমল অধর। দুজনের কাণ্ড দেখে অনলও আর নিজেকে ধরে রাখতে পারল না। তোমরা একটু দাঁড়াও বলে আকাশের গালে আলতো একটা চুমু দিয়ে আবার হোমের ভেতরে ঢুকে গেল সদ্য স্বাক্ষর করে আসা দত্তক ফেরতের কাগজগুলো ফিরিয়ে নিতে। আজকের গল্পটা ছিল একটা ছোট্ট মানবতার গল্প। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর এরকম আরও অনেক অনেক গল্প পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানেই শেষ। ভালো থাকবে, টাটা।